আলাইকুম সবাইকে আবারও স্বাগতম আমাদের উদ্ভাসের ধারাবাহিক লাইভে, যেখানে আমরা কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষা 2024-25 সেশনে কৃতিত্বের সাথে সাফল্য লাভ করেছে এরকম শিক্ষার্থীদের সাথে। তো অন্যান্য বারের মতন এবারও আমাদের সাথে তিনজন মেধাবী মুখ যুক্ত হয়েছে। তার মধ্যে আমাদের সাথে আছে অর্থ, সায়েন্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায় দশম স্থান অধিকার করেছে। আমি তার কাছে সবার আগে চলে যেতে চাই। অর্থ ভাইয়া, কেমন আছো? এই মুহূর্তে ঠিক কেমন ফিল করছো?
জি ভাইয়া, ভালো আছি। এই মুহূর্তে বলা যায় একটা আনন্দ তো রয়েছেই, সেই আনন্দের রেশ একটু হয়তোবা কমেছে যেহেতু অনেকদিন পার হয়ে গিয়েছে। তবে সেই আনন্দ এখনো কাজ করছে। এবং পাশাপাশি সামনে একটা ঈদ আসছে আমাদের, এবং সেই ঈদে কোনো ধরনের একাডেমিক প্রেশার ছাড়া প্রথম একটা ভালো ঈদ পালন করবো, অনেক ভালো মনে হয়। তো এইটা চিন্তা করে ভালো লাগছে আর কি। এবং এই তো এই অবস্থা।
অসাধারণ অর্থ, মানে কি সুন্দর একটা কথা। দেখো, 12টা বছর ধরে সেই যে আমরা প্লে নার্সারি বা ক্লাস ওয়ানে ভর্তি হই, তারপর থেকে আমরা শুধু শুনেই আসি যে এরপরেই আরাম, এরপরেই আরাম, সেই আরাম আর আসে না। বাট আলহামদুলিল্লাহ, ফর the first time এই যে একটা ঈদ আসবে, যে ঈদে পড়াশোনার কোনো চাপ নেই, ইনফ্যাক্ট মাথায় কোনো কিছুরই চাপ নেই।
জি, জি,
অসাধারণ অর্থ, মানে একদম মানে সবার মনের কথা বলেছো।
জি, জি।
অর্থ ভাইয়া, এই যে অভাবনীয় সাফল্য, আসলে দশম হয়েছো, পজিশনটা হয়তো ফার্স্ট না, হয়তো সেকেন্ড না, কিন্তু যা পজিশন পেয়েছো এর থেকে ভালো তো আসলে আর হয় না। তো এই অভাবনীয় সাফল্য এর পেছনের গল্পটা কেমন ছিল, কিভাবে প্রস্তুতি নিয়েছো, কোন বিষয়গুলো মাথায় রেখে তুমি তোমার এই অ্যাডমিশন জার্নিটাকে কমপ্লিট করেছো, আমাদের সবার উদ্দেশ্যে একটুখানি শোনাবে।
আচ্ছা ভাইয়া, আহ, যেহেতু আহ, আহ, বলেছিলেন আপনি ইতোমধ্যেই যে আমি হচ্ছে বিজ্ঞান থেকে এসেছি, বিজ্ঞান থেকে এসে এরপরে বি ইউনিটে পরীক্ষা দিয়েছি। তো বিজ্ঞান থেকে যারা বি ইউনিটে পরীক্ষা দেয় তাদের অনেকেই থাকে যারা হচ্ছে সাধারণত অন্যান্য মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নেয়, তারপর হচ্ছে তারা এখানে এসেও পরীক্ষা দেয় এবং তারা সেখানে পেয়ে যায়। তবে আমার জার্নিটা একটু আলাদা ছিল এই কারণে, কারণ হচ্ছে আমি ফার্স্ট ইয়ারের শুরুতেই চিন্তা করেছিলাম, যখন আমি আমার ক্যারিয়ার নিয়ে চিন্তা করছিলাম তখন আমি ভেবেছিলাম যে হচ্ছে আমি পরবর্তীতে পড়াশোনা, উচ্চতর পড়াশোনা থেকে শুরু করে পরবর্তী যে ক্যারিয়ার বিল্ডিং এর যে রাস্তাটা আছে সেটা কোন দিকে নেব। তো এই চিন্তাটা করতে গিয়ে আমি নিজের ভেতর থেকে আর কি উত্তর পাই যে হচ্ছে আমি আইন নিয়ে পড়াশোনা করতে চাই, বিভিন্ন বিষয়কে সামনে রেখে। এরপরে বাসায় জানাই আমি, তারপর আর কি এক প্রকার সিদ্ধান্ত হয় যে আমি HSC টা সায়েন্সে দেবো, এরপরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে সেখানে বি ইউনিটে পরীক্ষা দেবো এবং সেখানে আমি আইন নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবো। মানে আমার মূল লক্ষ্যটা ছিল আইন। আমার মূল লক্ষ্যটা এমন ছিল না যে হচ্ছে আমি প্রথম হব, দ্বিতীয় হব কিংবা দশম হব, এমন কিছু ছিল না। আমার ইচ্ছে ছিল যে হচ্ছে আমাকে একটা পজিশন যেন আসে যেখানে আমি আইন পাবো এবং আমি আমি পড়তে পারবো আর কি আইনে। এরপরে HSC শেষ হয়, শেষ হওয়ার পরে আমি প্রিপারেশন নেওয়া শুরু করি। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, মানে HSC র পড়াশোনায় আমি যেগুলো পড়েছি সেগুলোর থেকে একেবারে আলাদা। শুধু বাংলাটা তবুও অনেকখানি একই রকম হয়, এর বাইরে ইংরেজিটাও কিছু ক্ষেত্রে আলাদা, আবার জিকেটা তো একেবারেই আলাদা। এবং আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে হয়েছে আর কি, আমি HSC র আগে অ্যাডমিশনের কোনো প্রিপারেশনই নেইনি।
একেবারে আলাদা, হ্যাঁ।
মানে HSC র রেজাল্ট যেদিন দিল, আমাদের তো শেষের পরীক্ষাগুলো হয়নি অনেকদিন ধরে, একটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম যে আসলে পরীক্ষা হবে কি হবে না। শেষে যখন পরীক্ষা হলো না এবং তারপরে আমাদের ফলাফল দেওয়ার ঘোষণা দিল, তখন থেকে আর কি পুরো দমে আমি এই প্রস্তুতিটা শুরু করি। এবং সেখানে বাংলার জন্য বিভিন্ন বই পড়েছি, ইংরেজির জন্য বিভিন্ন বই পড়েছি, কিন্তু মূলত আমি বাংলা ইংরেজির জন্য সবসময় সামনে যেটা রেখেছি হচ্ছে পাঠ্য বইটুকু। পাঠ্য বইয়ের মধ্যে যা আছে তা থেকে যদি আমি ভালো মতো নিতে পারি নিজের মধ্যে, পাঠ্য বইয়ে যা কিছু আছে সেটা বাংলার ক্ষেত্রে সকল ধরনের টেক্সট বুক থেকে এমসিকিউ হোক কিংবা টেক্সট বুকের সাথে মিলিয়ে ব্যাকরণ থেকে আসা এমসিকিউ হোক, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমি টেক্সট বুককে মূলত ফোকাস করেছি। এরপরে ইংরেজির ক্ষেত্রেও একই রকম, যখন আমি ইংরেজিতেও ব্যাকরণ পড়েছি সেটাকেও টেক্সট বুক পড়ে সেটাকে অনুধাবন করার চেষ্টা করেছি, টেক্সট বুকের ব্যাকরণগুলো কিভাবে লাগছে। এবং এছাড়াও টেক্সট বুকের পোয়েম থেকে শুরু করে অন্যান্য যে প্যাসেজ গুলো আছে, প্রোজ গুলো আছে, সেগুলো ভালো মতো পড়েছি। এবং সেন্টেন্স মেকিং যেগুলো এসেছিল আর কি পরীক্ষায়, মানে সেগুলো প্রত্যেকটা আমার কাছে কমন পড়েছে এই কারণে, কারণ হচ্ছে আমি টেক্সট বুকটা ভালো করে পড়েছিলাম, কারণ আমার মনে হয়েছে যে টেক্সট বুক থেকে এই ওয়ার্ড গুলো আসছে এবং আমি আগেও দেখেছি টেক্সট বুক থেকে ওয়ার্ড গুলো আসে।
একদম একদম।
তবে মূল বিষয়টি আমি ভালো মতো বুঝতে পারছি তখন যখন আমি হচ্ছে পূর্ববর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অ্যানালাইসিস করেছি। এটা আমাকে সব থেকে বেশি হেল্প করেছে জিকের ক্ষেত্রে, কারণ জিকে সম্পর্কে তো আমার অভিজ্ঞতা একেবারে নেই, যেহেতু আমি সায়েন্স থেকে পড়েছি। পরবর্তীতে যখন আমি জিকে নিয়ে অ্যাকচুয়ালি পড়তে যাই, তখন আমি পূর্ববর্তী প্রশ্নগুলো কিভাবে আসে, কোন জায়গা থেকে আসে, এই জিনিসগুলো নিয়ে ভালো মতো পড়াশোনা করে তারপর আমি খুব বেছে বেছে পড়েছি। আমি জিকে যে অনেক বেশি পড়েছি, সব পড়েছি এমন না, আমি আসলে অনেক কমই পড়েছি, একদম বাছা বাছা জায়গা থেকে পড়েছি। এবং পরবর্তীতে পরীক্ষার হলে বসে মনে হয়েছে যে সেইভাবে পড়াটাই ঠিক হয়েছে।
আচ্ছা, অসাধারণ অর্থ। আসলে সত্যি কথা বলতে, ধরো তুমি যেহেতু বললে যে অ্যাডমিশনের সময় এসেই তুমি মূল প্রস্তুতিটা আলাদাভাবে নেওয়া শুরু করেছো, কিন্তু এখানে আমি তোমার কাছে একটা আলাদাভাবে এই প্রশ্ন করি যে সেই ক্ষেত্রে আমার অ্যানালাইসিস বলে যে তোমার HSC তে অবশ্যই বাংলা ইংলিশের বেসিকটা হয়তো ভালো ছিল, কেননা বেসিক ছাড়া শুধু অ্যাডমিশনে পড়ে আসলে কতটুকু সফল হওয়া যায় বলে তোমার কাছে মনে হয়?
জি জি। জি, বেসিক ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। শুধুমাত্র বি ইউনিটের পরীক্ষা না, যে কোনো ইউনিটের যে কোনো অ্যাডমিশন পরীক্ষায় বেসিক ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
যে কোনো পরীক্ষা, এক্স্যাক্টলি।
এই জন্য যখন আর কি আমার মতে এইটা আমি পরামর্শ দিব যারা অন্যান্য সময় বিভিন্ন ধরনের অ্যাডমিশন প্রস্তুতি নেয়, যখন ফার্স্ট ইয়ারে আমি যখন কলেজে উঠে পড়া শুরু করি, আমাকে শুরুতে এটা মাথায় রাখা উচিত যে আমি অ্যাডমিশন যেটা দিব সেটার বেসিকটা কি এবং সেই জায়গায় আমার কতটুকু পারদর্শিতা আছে। যদি আমার পারদর্শিতা কম থাকে, আমার দ্রুত ওইটা নিয়ে কাজ করা জরুরি। আবার যদি পারদর্শিতা থেকে থাকে, সেটাকে আরো কিভাবে বাড়ানো যায় সেটা ফার্স্ট ইয়ার থেকে শুরু করা জরুরি। যাদের আবার মনে হয় যে না, কনফিডেন্সিয়াল, তার বেসিকটুকু ভালো আছে, সে বেসিকের বাইরে গিয়ে অন্যান্য অ্যাডভান্স লেভেলের যে পড়াশোনা আছে সেগুলো তার করা উচিত।
অসাধারণ, অসাধারণ। অর্থ, তোমার কাছে আমি জানতে চাইবো যারা জুনিয়র আছে, তোমার পরবর্তী অনুজ যারা আছে, তাদের জন্য তোমার বিশেষ কোনো পরামর্শ আছে কিনা?
বিশেষ পরামর্শ, মানে আমি একটা পরামর্শই আর কি দেই, সেটা হচ্ছে যারা সিনিয়র ভাইয়ারা আছে বা যারা টিকছে, এরা অনেক কথা বলবে, অনেক পরামর্শ দিবে, কিন্তু সব থেকে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে নিজেকে অনুধাবন করা। আমি কিভাবে পড়তে পারি, আমি কোন জায়গাটাতে দুর্বল, কোন জায়গাটাতে পারদর্শী, সেটাকে অনুধাবন করা এবং সেটা অনুযায়ী নিজের পড়াশোনাটাকে গড়ে তোলা। যদি আমি অন্যের মতো করে অন্যের রুটিন ফলো করতে চাই, আমি যদি অন্যের সে ফার্স্ট হয়েছে বলে আমি তার রুটিন ফলো করব, সে সেকেন্ড হয়েছে বলে আমি তার মতো করেই পড়াশোনা করব, এই ধরনের আলোচনা বা এই ধরনের চিন্তা খুব বেশি আগায় নিয়ে যাবে না নিজেকে। বরং নিজেকে নিজেকে জানা উচিত, নিজেকে নিয়ে একটু গবেষণা করা উচিত, নিজের দক্ষতাগুলো কোন দিকে বেশি কোন দিকে কম সেটা নিয়ে নিজে যাচাই করে তারপর নিজের পড়াশোনাটা সেভাবে সাজানো উচিত। তাহলেই মোটামুটি সফল হওয়া যায় সব জায়গাতে।
অসাধারণ, অসাধারণ, কি সুন্দর অ্যানালাইসিস অর্থ, মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই তোমার কৃতিত্ব যে আসলে তোমার, এটা যে কাকতালীয় নয়, তোমার কৃতিত্ব যে আসলে তোমারই প্রাপ্য, তা তোমার কথা থেকেই ফুটে উঠছে। অর্থাৎ শুধুমাত্র গতানুগতিকভাবে মানুষ কি করছে সেটার পিছনে না ছুটে নিজের উইকনেস স্ট্রেংথ এই দুইটাকে আইডেন্টিফাই করে স্ট্রেংথ গুলোকে আরো বেশি শক্তিশালী করে তোলা এবং উইকনেসের জায়গাগুলোয় বেশি বেশি চর্চা করা, এগুলোর সমন্বয় হয়তো বা একটা মানুষকে এরকম সাকসেসফুল স্থানে নিয়ে আসতে পারে বলে তোমার বিশ্বাস এবং আমাদেরও বিশ্বাস। ইনশাল্লাহ আমরা অবশ্যই এই বিষয়গুলো যদি আমার মনে হয় জুনিয়ররা মাথায় রাখে, তারাও অবশ্যই খুব ভালোভাবে সফল হবে। অর্থ, আমরা তোমার সাথে আরো অনেক আড্ডা দিব, আরো অনেক গল্প হবে। এই পর্যায়ে আমি চলে যেতে চাই Shafi র কাছে। Shafi সেই সুদূর বরিশাল থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? অভাবনীয় সাফল্য কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনুভূতিটা কেমন? আর এই যে অনুভূতির যে পরিণতি, অর্থাৎ কষ্ট করেছো সেখান থেকে সফলতা এসেছে, সেই সফলতার পেছনের গল্পটা একটু সবার উদ্দেশ্যে বলবে।
অনুভূতি সত্যি অসাধারণ। এই অর্থ যে বললো যে এবার ঈদ কোনো প্যারামুক্ত ঈদ, এটা সত্যি অসাধারণ।
হ্যাঁ,
আর গল্প, পিছনের গল্প বলতে আমি একাডেমিক দিকটা অনেক ভালো ছিলাম, যেটা আর কি ইসে এডমিশনে কাজে লেগেছে এবং এডমিশনের সময় গোছানো একটা প্রস্তুতি ছিল, যার জন্য আজকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। Shafi, তোমার কাছে আমি একটুখানি একটা স্পেসিফিক আলাদা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ধরো তুমি উদ্ভাসে বেশ কিছু পরীক্ষা দিয়েছো, মডেল টেস্ট দিয়েছো বা মডেল টেস্টের সলিউশন শিট যেগুলো ছিল বা ফাইনাল টাচ নামের একটা বই একটু হলেও গো থ্রু করেছো। তো তোমার কাছে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে একটা ফাইনাল পরীক্ষায় এত বড় একটা পাবলিক পরীক্ষা, যখন ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষা নাম শুনলেও যদিও ভয়ের কিছুই নেই, তবুও কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করে। তো এই পরীক্ষাগুলো তোমাকে কিভাবে করে মডেল টেস্ট গুলো আসলে ফাইনাল পরীক্ষায় হেল্প করেছে বা আদৌ কোনো হেল্প করেছে কিনা, সেই বিষয়টা যদি একটু আমাদেরকে বলতে।
জি, অবশ্যই হেল্প করেছে। উদ্ভাসের কোশ্চেন গুলো অনেক স্ট্যান্ডার্ড ছিল, তো ওইগুলো আর কি বারবার পরীক্ষা দিতে দিতে এমন অবস্থা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা আর কি একরকমের মডেল টেস্টই মনে হয়েছে। তো কোনো চিন্তা ছাড়াই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা দিয়েছি এবং আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Shafi, জুনিয়রদের উদ্দেশ্যে তুমি স্পেসিফিক ভাবে কি বলতে চাও?
জুনিয়রদের উদ্দেশ্যে বলবো যে তারা যে আর কি এখন যে একাডেমিক দিকটা আছে, বাংলা ফার্স্ট পেপার, ইংরেজি ফার্স্ট পেপার বা বাংলা সেকেন্ড পেপার, ওইগুলো ভালো করে যদি ফোকাস করে তাহলে ওই জায়গা দিয়ে একটা ভালো আউটকাম তারা পেতে পারে। এবং HSC র পরে যে সাধারণ জ্ঞানের যে বিষয়টা, ওইটা সুন্দরভাবে পড়লেই একটা গোছানো প্রস্তুতি হয় আমি মনে করি।
ইনশাল্লাহ অবশ্যই গোছানো প্রস্তুতি হবে এবং ধারাবাহিকতা মেইনটেইন করে যদি তারা পড়তে পারে অবশ্যই তাদের জন্য অনেক অনেক ভালো হবে।
জি।
Shafi, তোমাকে আবারও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন। অবশ্যই তোমার সাথে আমরা আরো অনেক আড্ডা দিব। এবার আমি চলে যেতে চাই রিফার কাছে। Rifa সেই সুদূর সৈয়দপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে। Rifa, আসসালামু আলাইকুম। অভাবনীয় সাফল্য, অনুভূতি কি, কেমন লাগছে আপু?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমার অনুভূতি তো ভাষায় প্রকাশ করার মতো না, কিন্তু যেটা আল্লাহ ভাগ্যে রাখছে সেটাই পেয়েছি। এখন এটাই।
এটাই, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে তোমরা কষ্ট করেছো আপু, Credit, full credit goes to you. আল্লাহ তাআলা তোমাদের এই কষ্টে সন্তুষ্ট হয়েছেন এবং তারই কিন্তু প্রতিদান তোমরা পেয়েছো আলহামদুলিল্লাহ। বাবা মা দোয়া করেছে, তোমাদের হাসি মাখা মুখটা আরো বেশি একদম জ্বলে উঠে যখন বাবা মার মুখে হাসি দেখতে পারি।
তোমাদের বাবা মায়েরা এতদিন পর্যন্ত আমাদেরকে এভাবে করে ফোন দিয়ে জিজ্ঞাসা করতেন যে আমার মেয়ে কেমন করছে, যেভাবে করছে সেটা যথেষ্ট কিনা। আমরা তাদেরকে শুধু আশা দিয়েছি যে না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, টেনশন করবেন না, কিন্তু তারপরেও দুশ্চিন্তা হয়েছে। তো দুশ্চিন্তা শেষ, এখন যখন আসলেও তোমরা ভালো করেছো, কৃতকার্য হয়েছো, তোমাদের সবাইকে এই আনন্দময় অবস্থায় দেখতে পারাটা আমাদের জন্য অনেক বেশি গর্বের, অনেক আনন্দের। তোমাদের এই যাত্রায় এতটুকু পর্যায়ে হলেও সঙ্গী হতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তির জায়গা। তোমার কাছে আমার প্রশ্ন Rifa, কেমন ছিল তোমার অ্যাডমিশন জার্নি, কিভাবে তুমি নিজেকে প্রস্তুত করেছো?
আমার অ্যাডমিশন জার্নি বলতে আমার একাডেমিক HSC তে একটু ভালো ছিল, যেই জন্য আমার অ্যাডমিশনটা একটু সহজ ছিল। কিন্তু তারপর অ্যাডমিশনের প্রেসারে আমার লাস্টের দিকে আসে আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, যার কারণে আমার ঢাকা ভার্সিটির এক্সামটা অত বেশি ভালো হয়নি।
আলহামদুলিল্লাহ।
কিন্তু এটাই যে আল্লাহ ভাগিয়ে রাখছিল দেখে আমার চান্স হয়ে গেছে। আর উদ্ভাস আমাকে উদ্ভাসের যে সার্ভিস আমাকে প্রথম থেকেই অনেক সাহায্য করেছিল। আমি হচ্ছে অনলাইন ক্লাসগুলো দেখতাম আর পরীক্ষাগুলো দিতাম। এগুলোই।
আচ্ছা, বা অ্যাডমিশনের সময়ের বিশেষ কোনো মুহূর্তের কথা কি মনে পড়ে যে না, এই সময়ে আমি খুব ভেঙে পড়েছিলাম, বা এই সময়টায় আমার মনে হচ্ছিল যে না, আমাকে দেওয়ার হবে না, তারপর ঠিক আবার সবকিছু ভুলে যে নতুন করে ঘুরে যে আবার প্রস্তুতি কন্টিনিউ করেছি, বা এরকম যে কোনো ধরনের পুরো অ্যাডমিশনের যে ভাইয়া এই মুহূর্তটার কথা আমার বারবার মনে পড়ে, এরকম কোনো কিছু কি আমাদের সাথে শেয়ার করতে চাও কিনা?
জি ভাইয়া, অ্যাডমিশনের শেষ মুহূর্তটাই হচ্ছে মূলত একটু কঠিন। ওই সময়টাতে মনে হয় যে না, কিছুই আমার দ্বারা হবে না, কিন্তু ওই মুহূর্তটা থেকে পেরিয়ে আসাটাই হচ্ছে মূল। আর ওই সময় হচ্ছে সবাই হচ্ছে আমাকে অনেক শক্তি যোগাইছিল যে না, তুমি পারবা, ইনশাল্লাহ পারবা। আর বড়রা সবাই ওই সময় সাহায্য করেছিল, এরকম।
আলহামদুলিল্লাহ, পারবা বলেছে এবং তুমি পেরে দেখিয়েও দিয়েছো সবাইকে যে না, আলহামদুলিল্লাহ Rifa পেরেছে। তো Rifa, তোমার কাছেও বাকি সবার মতোই প্রশ্ন যে তোমার কাছে কি মনে হয় জুনিয়ররা কোন বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে পড়াশোনা করা উচিত তাদের?
জুনিয়রদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে সবাই হচ্ছে বেশি ভয় পায় ইংলিশ। ইংলিশে যদি তারা হচ্ছে মানে বেসিকটা ক্লিয়ার করতে পারে, এই জন্য তাদেরকে মূল পাঠ্য বইয়ের পাশাপাশি কোনো সহায়তাকারী বই যদি তারা মানে প্রথম থেকে প্র্যাকটিস করে তাহলে ভালো। আর যদি তারা উদ্ভাসের অনলাইন ক্লাসগুলো করে, আমি আমি করে অনেক উপকার পাইছি, কারণ আমার বেসিক মানে অনেকটা ফাঁকা ছিল বলতে গেলে। মানে সেখান থেকে আমি বলতে চাচ্ছি যে তারা তাদের বেসিকটা যদি ইংলিশের আহ ভালো করতে পারে। আর বাংলার ক্ষেত্রেও সেম, এটাই।
আচ্ছা, অলরাইট, অসংখ্য ধন্যবাদ তোমাকে Rifa. নিজেদের দুর্বলতাগুলার, ধরো তোমার ক্ষেত্রে যেমন ইংরেজির কথাটা তুমি আনলে শুরুতে, অর্থ আমাদেরকে বারবার করে বলছিল যে নিজেদের দুর্বলতাগুলাকে ফাইন্ড আউট করাটা খুবই জরুরি। কেননা অ্যাডমিশন টেস্ট আসলে সত্যি কথা বলতে আমি যদি এটার কথা বলি, তোমাদের কথা থেকে বারবার উঠে আসছিল যে অনেক বেশি সিলেবাস হলেও আমরা যদি স্মার্টলি জিনিসটাকে গোছাতে পারি এবং জিনিসটা যদি জাস্ট দুর্বলতাগুলোকে ফাইন্ড আউট করাই, যে বারবার তোমরা অনেকেই বলছিলে যে প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্নগুলো কোন বিশ্ববিদ্যালয়ে কেমন প্রশ্ন হয় সেই জিনিসগুলোকে ফাইন্ড আউট করা, তাহলে প্রথমেই কিন্তু টপিক ফাইন্ড আউট হয়ে যায় যে না, আমার কাছে বিশাল বড় সিলেবাস হলেও কিছু ফিক্সড টপিক আছে যেগুলো থেকে আমি অবশ্যই অবশ্যই প্রশ্ন হয়তো পাবো। সেই জিনিসগুলোকে আইডেন্টিফাই করা এবং সেগুলোর মধ্যে আমি কোনগুলোতে বেশি দুর্বল সেগুলো ফাইন্ড আউট করে সেগুলোতে বেশি করে জোর দেওয়া। যেমন কেউ হয়তো ইংরেজিতে দুর্বল, কেউ হয়তো বা আবার জিকে মুখস্থ করার ক্ষেত্রে দুর্বল, কারো কারো ক্ষেত্রে বাংলায় গ্রামারটা হয়তো বা একটু কঠিন বলে মনে হয়। তো যার যার দুর্বলতা অনুযায়ী ধারাবাহিকভাবে স্মার্টলি, অর্থাৎ গাধার খাটুনি না খেটে স্মার্টলি যদি খাটনি করা যায় তাহলে আমার মনে হয় খুব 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 বেশি ভালো হবে। তো আলহামদুলিল্লাহ, তোমাদের সবার সাথে কথা বলে অনেক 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 বেশি ভালো লাগলো। সামনের দিনগুলোতে তোমাদের সাথে আরো অনেক যোগাযোগ হবে, অনেকভাবে তোমাদের সাথে আমরা একসাথে পথ চলবো। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সামনের দিনগুলো যেন আরো অনেক বেশি সুন্দর হয়, সাফল্যমণ্ডিত হয়, সেই দোয়া এবং সেই আশা রেখে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।